নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলুন তাহলে আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আসছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারে জয় মঙ্গলচণ্ডীর পুজোটি আমরা কিভাবে করব, এই ব্রতটি করার জন্য কি কি উপকরণের প্রয়োজন হবে জানব বন্ধুরা এই ব্রতটির নিয়ম। আরও জানব যে এই ব্রতটি করলে কি হয়। আর আপনি যদি মঙ্গলচণ্ডীর ব্রতটি রাখেন, সেই ব্রতটি রাখার আগে কিভাবে আপনি খাবার গ্রহণ করবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি সনাতন হিন্দু ধর্মে যে কোনো ব্রত রাখা হয় সেই সমস্ত ব্রত করলে ভাত বা রুটি খাবার মানা। জয় মঙ্গলচণ্ডীর ক্ষেত্রেও কিন্তু সেটি। যারা ব্রতী, যারা এই ব্রতটি করবেন তারা জ্যৈষ্ঠ মাসে এই ব্রতটি করার আগে ভাত বা রুটি কিছুই খাবেন না। হিন্দু ধর্মে যে কোনো ব্রত রাখার পর রুটি খাবার মানা করা হয়েছে, কারণ রুটি আগুনে সেঁকা হয়, আর সেই আগুনে সেঁকা খাবার বা আগুনের তৈরি খাবার কোনো ব্রত অনুষ্ঠানে সাত্ত্বিক খাবার হিসেবে গণ্য করা হয় না। তার বদলে আপনারা ফল, সাবুদানা, দুধ, তাছাড়া আপনারা লুচি খেতে পারেন ব্রত শেষ করে কিংবা দিনের বেলাতেও খেতে পারেন। এক্ষেত্রে আপনারা বলবেন রুটিও তো আগুনের তৈরি। না বন্ধুরা, রুটি কিন্তু আগুনে সেঁকে তৈরি করা হয় না, ওটা কিন্তু তেলে ভেজে তৈরি করা হয়। এই কারণেই লুচি খেতে পারবেন। ব্রত পালনের পরেও আপনারা এই খাবারটি গ্রহণ করতে পারেন। মা মঙ্গলচণ্ডীর পুজো কিন্তু সারা বছর ধরেই অনেক মায়েরা করে থাকেন। আর সারা বছর ধরে যে মঙ্গলচণ্ডী পুজোটি মায়েরা করে থাকেন সেটিকে বলা হয় বারো মাসি মঙ্গলচণ্ডী। আর জ্যৈষ্ঠ মাসে যেটি করা হয় তাকে বলা হয় জয় মঙ্গলচণ্ডী। একটা কথা বন্ধুরা মনে রাখবেন, মা মঙ্গলচণ্ডী ব্রত যদি কেউ একবার করে থাকেন তাকে কিন্তু সারা বছর ধরে করতে হয়, মানে জীবনেও এই ব্রত থেকে দূরে সরতে পারবেন না। দেবী মঙ্গলচণ্ডী কিন্তু মা দুর্গারই আরও একটি রূপ। তিনি দক্ষ অর্থে চণ্ডী আর কল্যাণ অর্থে মঙ্গল। মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে তিনি মঙ্গলচণ্ডী নামে অভিহিত। জানেন তো বন্ধুরা, জয় মঙ্গলচণ্ডী পুজোটি মূর্তিতেও হয়, আবার অনেকে পটেও করে থাকে। তবে বন্ধুরা একটা কথা শুনে রাখুন, আপনি যাতেই এই পুজোটি করুন না কেন, এই পুজোতে কিন্তু ঘট স্থাপন অনিবার্য।
বন্ধুরা, ঘট স্থাপন করে মায়ের পুজো করুন। এটি আপনারা মূর্তিতেও করতে পারেন, পটেও করতে পারেন, আবার ছবিতেও করতে পারেন। যাতেই করুন না কেন ঘট পুজো কিন্তু অবশ্যই করবেন। বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের মহিলারাই কিন্তু এই পুজোটি করে থাকেন, কিন্তু মায়ের পুজো পুরুষরাও করতে পারেন। তারাও উপোস থাকেন, উপোস থেকে কিন্তু তারাও মায়ের জন্য আরাধনা করেন।
সংসারের কল্যাণের জন্য, স্বামী সন্তানের কল্যাণের জন্য বেশিরভাগ ক্ষেত্রে মহিলারাই এই পুজোটি করে থাকেন। জয় মঙ্গলচণ্ডী পুজোর প্রধান প্রসাদ হল ষোলো রকমের বাটা, অর্থাৎ ষোলো রকমের জিনিস দিয়ে এটি তৈরি করা হয়। পুজোর শেষে সমস্ত ব্রতীগণ এই প্রসাদ
বিতরণ করেন বা গ্রহণও করেন।
ষোলো বাটায় ষোলো রকমের উপকরণ দিয়ে বিভিন্নভাবে সাজানো হয়। এই বিষয়ে বিভিন্ন জায়গার মানুষ বিভিন্নভাবে এই নিয়মটি পালন করেন। এটা তো আমরা সকলেই জানি বন্ধুরা যে এক এক জায়গায় এক এক নিয়ম। আমরা যখন বাড়িতে মা লক্ষ্মীর পুজো করে থাকি, এক এক বাড়িতে কিন্তু এক এক রকমভাবে মায়ের আরাধনা করা হয়। যতই আমরা আলাদাভাবে করি না কেন, আরাধনাটা কিন্তু মায়ের জন্যই করা হয়। মোটামুটি সমস্ত জায়গাতেই ব্রতীগণ নিজের সাধ্য মতন উপকরণ দিয়ে এই পুজোটি করে থাকেন। এই পুজোর অন্যতম প্রধান দুটি জিনিস হল
মঙ্গলথলি এবং পুঙ্গি।
মঙ্গলথলিটি হল রক্তবর্ণ শালুক দিয়ে
বাঁধা হরিতকি ফল, আতপ চাল প্রভৃতি। আর জানেন তো বন্ধুরা, এটি কিন্তু গৃহের মঙ্গলার্থেই তৈরি করা হয়। আর কাঁঠাল পাতার ভেতরে তেরোটি আতপ চাল, তেরোটি ধান, অন্যান্য বস্তু তেরোটি করে দিয়ে কাঁঠাল পাতায় মুখে তেরোটি দূর্বা ঘাস দিয়ে তৈরি করা হয় পুঙ্গি। জ্যৈষ্ঠ মাসের পয়লা জ্যৈষ্ঠ থেকে সংক্রান্তি পর্যন্ত যতগুলি মঙ্গলবার পড়ে, প্রত্যেক মঙ্গলবারেই এই ব্রত পালন করার নিয়ম। অনেকে দেখেছি প্রথম মঙ্গলবার এবং শেষ মঙ্গলবারও পালন করেন। আবার যারা প্রত্যেকটি মঙ্গলবার পারেন তারা কিন্তু প্রত্যেকটি মঙ্গলবারই করে থাকেন। কুমারীরাও জয় মঙ্গলচণ্ডী ব্রতটি পালন করতে পারেন সধবাদের মতোই,
অর্থাৎ যারা বিবাহিত তাদের মতো। সতেরোটি সুপুরি দিয়ে ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে, কাঁঠাল, ইত্যাদি, একটি সিঁদুর কৌটো এবং একখানা আয়না এবং চিরুনিরও প্রয়োজন হবে। প্রথমে আলপনা দিয়ে একটি পদ্ম এঁকে তার মাঝখানে কতগুলি ধান ছড়িয়ে দিয়ে তার ওপরে ঘট বসানো হয়। আর জানেন তো বন্ধুরা, একেই কিন্তু বলা হয় মা মঙ্গলচণ্ডীর ঘট।
এই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে হয়। ঘটে জল ভরে তার ওপরে রাখতে হয় দুটি পান আর একটি কলা। ঘটের পাশেই রাখতে হয় একটি ভাড়া। ভাড়া অর্থাৎ এই সময়ে, অর্থাৎ মঙ্গলচণ্ডী পুজোটি যেই সময় হচ্ছে এই সময়ে যে সমস্ত ফল পাওয়া যায়, ঋতুজনিত যে সমস্ত ফল পাওয়া যায় সেই ফল দিয়েই কিন্তু এই ভাড়াটি প্রস্তুত করা হয়। এতে দিতে হয় দুটি করে আম, দুটি কলা, লেবু, লিচু, জামরুল, খেজুর, গোলাপজাম, কালো জাম, সুপুরি, খেজুর ইত্যাদি। হ্যাঁ বন্ধুরা, এর ওপরে কিন্তু একটি কাঁঠালও দেওয়া যেতে পারে, সেটা যদি পাওয়া যায়। তারপর সেই ভাড়ার পাশে রাখতে হয় জল আর সতেরোটি কাঁঠাল পাতা, একটি বেলপাতা একসাথে বেঁধে রাখা উচিত। সতেরো গাছা দূর্বা একটি কলার ঠুলায় পুড়ে তার কাছে রাখতে হবে। ঠুলাটির গায়ে যেন সিঁদুর লাগানো হয়। এর ওপরে সতেরোটি তুলসী পাতা, সতেরোটি আমন ধানের চাল, সতেরোটি যব এক টুকরো কলা পাতার মধ্যে রেখে ভাড়ার কাছে রাখতে হয়। প্রত্যেক ব্রতীর জন্য একটি সিঁদুর কৌটো, একটি আয়না এবং একটি চিরুনি দিতে হয়। অনেকে পুরোহিত দিয়ে পুজো করান। যারা পুরোহিত দিয়ে পুজো করাবেন তারা প্রত্যেক ব্রতীর নামে সংকল্প করাবেন। বন্ধুরা, পুজোয় আপনার সাধ্যমতো ফল, মূল এবং নৈবেদ্য দেবেন। পুজোর শেষে কলার ঠোলাতে যে ধান এবং যবের চাল রেখেছেন এবং তুলসী পাতা, সেইগুলোকে ভালো করে কলা দিয়ে মেখে
গিলে খেতে হবে। খাওয়ার সময় একটা সাবধানতা অবশ্যই বন্ধুরা আপনারা মেনে চলবেন, যাতে এই প্রসাদ একটুও দাঁতে কাটা না হয়। এই খাওয়াটিকে বলা হয় গজ খাওয়া। এই সমস্ত গজটিকে তিন ভাগে ভাগ করে ব্রতীদেরকে খেয়ে নিতে হয়। বন্ধুরা, আরও মনে রাখবেন, যখন ব্রত কথাটি শুনবেন হাতে তিন গাছা দূর্বা আর একটি ফুল হাতে নিয়ে ব্রত কথাটি শুনতে হয়। ব্রত কথা শোনার পর জল খেতে হয়। এটি হলো মঙ্গলচণ্ডী ব্রত বা পুজোর জানেন তো বন্ধুরা, মা মঙ্গলচণ্ডী কিন্তু মাতৃরূপেরই একটি প্রকাশ।
নিয়ম।
বহুকাল ধরে বাংলার ঘরে ঘরে এই পুজোটি হয়ে এসেছে। ভবিষ্য পুরাণে মা মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে।
ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারেও কিন্তু আমরা মা মঙ্গলচণ্ডীর কথা জানতে বা শুনতে পারি। চলুন বন্ধুরা, এবারে আমরা জেনে নিই মা মঙ্গলচণ্ডী ব্রতের বারোটি ফুলের কথা, যে ফুল ছাড়া মা মঙ্গলচণ্ডীর পুজো অসম্পূর্ণ।
মা মঙ্গলচণ্ডী যেহেতু মা দুর্গারই একটি রূপ, তাই মা দুর্গার এই পছন্দের বারোটি ফুল আপনারাও কিন্তু সংগ্রহ করে মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে সমর্পণ করতে পারেন। আর আমরা তো এটি জানি যে আমাদের হিন্দু ধর্মের সমস্ত দেব দেবীর নিজস্ব পছন্দ ফুল, ফল এবং নৈবেদ্য রয়েছে। কথিত আছে যেই ফুল, ফল, নৈবেদ্য দেব বা দেবী পছন্দ করেন সেইগুলো দিয়ে যদি তাদের পূজা অর্চনা করা হয় তাহলে তারা ভীষণ খুশি হন আর আপনার প্রতি প্রসন্নও থাকেন। দেবী মঙ্গলচণ্ডী যেহেতু মা দুর্গারই একটি রূপ এবং তিনি চণ্ডীরও একটি রূপ, আমরা সকলেই জানি যে চণ্ডী সেই মা দুর্গা, সেই সমস্ত দেবী। অর্থাৎ বন্ধুরা, মা দুর্গার এই মাঙ্গলিক চণ্ডী রূপের জন্য হিবিস্কাস অর্থাৎ জবা, জবা ফুল অর্থাৎ বিশেষ করে রক্ত জবা ফুল সমর্পণ করুন মায়ের উদ্দেশ্যে। একশো আটটি জবা ফুলের মালা গেঁথে দেবীকে অর্পণ করতে পারেন। দ্বিতীয় যেই ফুলটির কথা বলবো সেটি হলো পদ্মফুল। পদ্মফুল কিন্তু শুধুমাত্র মা মঙ্গলচণ্ডী নয়, সমস্ত দেব দেবীর পছন্দের একটি ফুল। আপনারা যে কোনো রঙের পদ্ম ব্যবহার করতে পারেন যেটি আপনার কাছে রয়েছে। বন্ধুরা, তৃতীয় যে ফুলটির কথা বলবো সেটি হলো চন্দ্রমল্লিকা ফুল। চন্দ্রমল্লিকা ফুলটি প্রেম, আনুগত্য এবং প্রজ্ঞার প্রতীক। পরবর্তী যেই ফুলটির কথা বলবো সেটি হলো গোলাপ ফুল। হ্যাঁ বন্ধুরা, অবাক হবেন না, গোলাপ ফুল দিয়েও কিন্তু মা মঙ্গলচণ্ডীকে সন্তুষ্ট করা যায়। তার পরের ফুলটির নাম হলো কাঠমালতী ফুল। কাঠমালতী ফুল কিন্তু বাংলার ঘরে ঘরে পাওয়া যায়। পরের ফুলটি হলো গাঁদা ফুল। হলুদ বা কমলা রঙের ফুল দিয়ে মাকে অর্চনা করা হয়। পরবর্তী ফুলটি হলো কৃষ্ণকমল ফুল, যাকে প্যাশন ফ্লাওয়ারও বলা হয়। এর পরবর্তী ফুলটি হলো চাপা ফুল বা চম্পা ফুল। চাপা ফুল হলো আনন্দের প্রতীক। মা দুর্গার পুজোতে এই ফুলের ব্যবহারও হয়ে থাকে। এর পরের ফুলটি হলো অপরাজিতা ফুল। অপরাজিতা ফুল কিন্তু পদ্ম ফুলের মতোই প্রায় অনেক দেব অথবা দেবীর পছন্দের একটি ফুল। বন্ধুরা, পরবর্তী ফুল হলো করবী ফুল, বিশেষ করে রক্ত করবী। আর যদি সেটি না পান, হলুদ রঙের করবী ফুল দিয়েও কিন্তু অর্চনা করা যায়। আপনারা যদি কখনো পলাশ ফুল পান, সেটি দিয়েও কিন্তু দেবীর আরাধনা করুন। পলাশ ফুল যেহেতু সব সময় পাওয়া যায় না, তাই জন্যই এই কথাটি বললাম। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। তো আজকের পর্বে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আর আপনার আমার এই ভিডিওটি ভীষণ ভালো লেগে গেছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। চলুন তাহলে পরবর্তী পর্বে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।